ঝটপট ঝামেলামুক্ত ডাল রান্না করব। আর এভাবে হাতে মেখে ডাল রান্না করতে আমার মাকেও দেখেছি, শাশুড়ি মাকেও দেখেছি। এভাবে ডাল রান্না করলে খেতে খুবই মজার হয়। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে মুসুরির ডাল রান্না করব হাতে মেখে। আর এভাবে ডাল রান্না করলে আমার ছেলে খেতে খুবই পছন্দ করে, কারণ ও সবসময় ডাল একটু বেশি পছন্দ করে। তো আমি এখানে আড়াইশো গ্রামের মতো ডাল নিয়েছি। ডাল খুব ভালো করে এখন ধুয়ে নিচ্ছি। ডাল খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নেওয়ার পরে একটা আলু কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি হাফ কাপ, কাঁচামরিচ দশ বারোটা দিয়েছি, টমেটো দুইটা কেটে দিয়েছি, হলুদ গুঁড়া হাফ চামচ, জিরা বাটা হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, আদা বাটা সামান্য পরিমাণ, রসুন বাটা হাফ চামচ দিয়েছি। সব মশলা লবণ পরিমাণ মতো দিয়ে এখন রান্নার তেল দিয়ে দিচ্ছি হাফ।
কাপ।
ডালের মধ্যে সব মশলা দেওয়ার পরে এখন হাতে খুব ভালো করে মেখে নেব। এই ডালটা হাতে মেখে রান্না করলেই খেতে বেশি ভালো লাগে।
যখন
রান্নার কিছু থাকে না, ঘরে বাজার থাকে না বা ফ্রিজে মাছ মাংস থাকে না, আপনার মাছ মাংস খেতে ভালো লাগছে না, রান্না খুব সহজ করতে চাচ্ছেন, কিছু একটা রান্না করতে হবে, তখন এভাবে ডাল রান্না করতে পারেন। এভাবে ডাল রান্না করে খেয়ে দেখবেন কতটা মজার হয়। তো এখন সব কিছু খুব ভালো করে মেখে পানি দিয়ে দিচ্ছি তিন কাপের মতো পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিলাম।
আর এক
ঢাকনাটা সরিয়ে নিব। বলকও এসেছে আর ডালটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এই ডালটা আজকে রান্না করব ডিম দিয়ে। আস্ত ডিম সিদ্ধ করেও রান্না করা যাবে আর ডিমটাকে ভেজেও রান্না করা যাবে। ডিম ভেজে রান্না করলেও খেতে খুব ভালো লাগে, আর যদি আপনি ডিম আস্ত সিদ্ধ করে রান্না করতে চান সেটাও খেতে খুব ভালো লাগবে। তো ডিম ভাজার জন্য আমি এখানে দুইটা ডিম নিয়েছি আর এখন ডিমটা তেলের মধ্যে ছেড়ে দিলাম ভাজার জন্য। আমরা যেভাবে ডিম ভাজি করি ঠিক একইভাবে এই ডিমটা ভাজি করতে হবে। আর এখন এভাবে ছোট করে টুকরা করে কেটে নিচ্ছি।
ছি
বললাম না, একদমই ঝামেলামুক্ত রান্না, কোনো ঝামেলা নেই, ঝটপট হয়ে যায় এই ডাল রান্নাটা আর খেতেও খুব মজার হয়। তো এখন আমি এই ডালের মধ্যে ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডালের মধ্যে ডিম দেওয়ার পরে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব, যখন বলক চলে আসবে। তো এই যে ডিমগুলো কিন্তু ফুলে উঠেছে। আর এখন এখানে দিয়ে দিব ধনে পাতা কুচি। আপনারা চাইলে এখানে ভাজা জিরা গুঁড়াও দিতে পারেন, তাতেও খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে খুবই মজার হয়। তো এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো ধনে পাতা দেওয়ার পরে। আর হয়ে গেল মজাদার ডাল, ডিম দিয়ে ডাল রান্না রেসিপি। তো ডালের সঙ্গে যেহেতু ডাল রান্না করেছি ডিম দিয়ে, আর আলু ভর্তা না হলে তো চলবেই না, সঙ্গে আলু ভর্তাও করছি। নতুন আলু ভর্তা, সঙ্গে সরিষার তেল, খাঁটি সরিষার তেল, একটু ঝাঁঝালো সরিষার তেল, খেতে যে এতটা মজার হয়।
নছি।
নতুন রাঁধুনি বা ব্যাচেলার ভাইয়াদের জন্য একদমই সহজ একটা রেসিপি শেয়ার করলাম। এখন খুব মজা করে ভাত খাবো ডাল, ডিম এবং আলু ভর্তা দিয়ে। এতটাই মজাদার এই খাবারটা মাছ মাংসকেও হার মানাবে, এতই মজার হয়। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যারা এখনও আমার পেজটি ফলো করেননি প্লিজ ফলো করে দিবেন।